গত বছরে আমি প্রথমে আদা করেছিলাম 110 বা 6 বস্তা, তো মোটামুটি আমি ভালো একটা Benefit পাইছি। সেই প্রেক্ষাপটে আজকে আমি 1700 বস্তা আমি আদা করেছি। ইনশাল্লাহ ভালো দেখতেছি, ভালো ফলন পাবো আশা করি আমি।
গোবিন্দগঞ্জের জগন্নাথপুর বৈরাগীর বাজার গ্রামের কৃষক চঞ্চল দ্বিতীয়বারের মতো বস্তায় আদা চাষ করছেন। প্রথমবার 106 বস্তা দিয়ে শুরু করলেও এবার চাষ করেছেন 1700 বস্তা। শুধু চঞ্চল নয়, gaibandha জেলার 7 উপজেলাতেই বস্তায় আদা চাষ করছেন কৃষকরা।
তা আমার এই জায়গাটা পড়ে থাকে যে বড় বড় গাছ, মুড়া গাছ, শ্যামা, কোনো আবাদপাতি হয় না, কোনো গাছ গাছলে আর নাগান উঠতেছে না। তা আমি এই আদা লাগানোর পরিকল্পনা শুরু করি। সেখানে 600 গাছ লাগাইছে, মোটামুটি আল্লাহর রহমতে আশা করি যে ভালোই সৌন্দর্য হয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে, কোনো রোগ ব্যাধি নেই, কয়েকটা গাছ নষ্ট হয়েছে।
খরচ বলতে আপনার একটা বস্তায় আদা সহ কীটনাশক সহ এই 30 থেকে 35 টাকার মতো খরচ আসে। তাতে আমরা দেখি যে এক বস্তায় প্রায় 1 কেজির মতো আদা আমরা পাবো আল্লাহর রহমত।
এখন পর্যন্ত ভালো হয়েছে। এখন এটা খাদ্য সময় মতো খাদ্য দিলে আমার মনে হয় যে এটা পরিপূর্ণ ফল পাওয়া যাবে।
এই অনেক জায়গায় যেখানে প্রচুর জায়গায় কোনো আবাদ হয় না, হ্যাঁ, কোনো চাষাবাদ করার অনুপযুক্ত জায়গা, গাছপালা আছে, সেখানে যদি এই বস্তার মধ্যে আদা দেওয়া যায় তাহলে অল্প খরচে এবং অল্প সময়ে ভালো ফলন পাওয়া যায়। এতে যে আদার মশলার যারা চাহিদা, এই চাহিদাটা পূরণ হয় এবং কৃষকও অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে।
বাড়ির আশেপাশে কোনো স্থান যেন পরিত্যক্ত না থাকে, এজন্য কৃষকদের নানাভাবে উদ্বুদ্ধ করতে পাশে থেকে কাজ করা হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
যে বসত বাড়ির যে পতিত জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে কিন্তু সে নিজের দিক থেকেই লাভবান হওয়ার ফলে আবারও কিন্তু সে এই উদ্যোগটাই গ্রহণ করবে। এবং বস্তায় আদা চাষের একটি এই বিশাল বড় একটা Benefit হচ্ছে যে পতিত জায়গার সুষ্ঠু ব্যবহার হয় এবং একটা বস্তা থেকে আরেকটা বস্তার খাদ্যের কোনো প্রতিযোগিতা হয় না, বিধায় আদার ফলনটা ভালো হয়, গাছের স্বাস্থ্যগত গুণ ভালো থাকে, পরিবেশগত দিক থেকেও কিন্তু আমাদের এটা ভালো হয়।
বস্তায় আদা চাষ বেশ লাভজনক বলে জানালেন গোবিন্দগঞ্জ কৃষি কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান। বলেন, যত্রতত্র এ ধরনের চাষাবাদে পতিত জমির সর্বোত্তম ব্যবহার বাড়ছে। এজন্য আদা চাষিদের প্রযুক্তিগত ও কারিগরি সহযোগিতা এবং পরামর্শ দেওয়া হচ্ছে।
আদার ভালো দাম থাকায় কৃষকও আগ্রহী। আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তারা এবং আমাদের কৃষি সম্প্রসারণ কর্মকর্তা যথেষ্ট পরিমাণ নিরলসভাবে চেষ্টা করতেছে যাতে আদা চাষ আরও বেশি বেশি করা যায়। এতে চাপ হচ্ছে, দুইটা জিনিস ভালো হচ্ছে। এক হলো আমাদের রপ্তানি করতে কম হচ্ছে আদা, দেশীয়ভাবে আমরা আদার চাহিদা পূরণ করতে পারতেছি। আর একটা জিনিস হচ্ছে, সেইটা হলো আমাদের যে পতিত জমি আছে, সারযুক্ত জায়গা আছে, সেটা সর্বোচ্চ ব্যবহার হচ্ছে। এতে দুইটা উপকার হচ্ছে, কৃষক তার নিজের আদা নিজে ব্যবহার করতেছে আর বাজারে বিক্রি করে অধিক পরিমাণে লাভবান হচ্ছে।
জেলায় এবছর ৫৯০ হেক্টর জমিতে আদা চাষ করা হয়েছে। এর মধ্যে ১,৪০০ কৃষক ৮৫,০০০ বস্তায় আদা আবাদ করছেন, যা থেকে আদা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৮,২৬০ metric ton. Afsana Mimi, radio Sarabela, Gaibandha.
রোদে খরা।